তায়েফে নবীজি সা. দাওয়াত ও ধৈর্য। ইসলামের প্রথম দিকের দিনগুলোতে মক্কার কুরাইশরা নবী করিম সা. এর দাওয়াতকে তীব্রভাবে প্রত্যাখ্যান করেছিল। মুসলমানদের উপর অত্যাচার চরমে পৌঁছায়। এমন পরিস্থিতিতে নবীজি সা. সিদ্ধান্ত নেন মক্কার বাইরে তায়েফ শহরে দাওয়াত দেওয়ার। তায়েফ মক্কা থেকে প্রায় 60 মাইল দূরে অবস্থিত। নবীজি সা. সেখানে পৌঁছে শহরের নেতৃস্থানীয়দের ইসলামের প্রতি আহ্বান জানান, কিন্তু তারা ইসলামের দাওয়াত প্রত্যাখ্যান করে এবং নবীজি সা. সঙ্গে অবমাননাকর আচরণ করে। তায়েফের লোকজন নবীজি সা. কে তাদের শহর থেকে বের করে দিতে শিশু ও অজ্ঞ লোকদের নির্দেশ দেয়। তারা নবীজি সা. পেছনে লেগে পাথর ছুঁড়তে থাকে। এতে নবীজি সা. পা থেকে রক্ত ঝরতে শুরু করে। তার সঙ্গে থাকা জয়েদ ইবনে হারিসাহ আহত হন। তারা একেবারে ক্লান্ত ও রক্তাক্ত অবস্থায় তায়েফের বাইরে এসে একটি বাগানে আশ্রয় নেন। বাগানটি ছিল মক্কার দুই কুরাইশ নেতার মালিকানাধীন। তারা নবীজি সা. কষ্ট দেখে নিজেদের চাকর আদ্দাসকে আঙ্গুর নিয়ে নবীজির কাছে পাঠায়। আদ্দাস নবীজির নম্রতা ও আখলাক দেখে মুগ্ধ হয় এবং ইসলামের প্রতি আকৃষ্ট হয়। তায়েফের ঘটনার পর নবীজি সা. আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাই। আমার সামর্থ্য কম, মানুষের অবজ্ঞা আর অপমান আমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু তুমি যদি সন্তুষ্ট থাকো তবে আমি ধৈর্য ধরব। এই কঠিন পরীক্ষার পরেও নবীজি সা. ধৈর্য ও সহনশীলতা বজায় রাখেন। এর মধ্য দিয়ে আমরা ধৈর্য, ক্ষমা ও দৃঢ়তার অনন্য উদাহরণ পাই। এই গল্প আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতিতেও আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে কাজ চালিয়ে যেতে হবে এবং মানুষের প্রতি সদাচরণ করতে হবে। গুহার আশ্রয়, হিজরতের স্মরণীয় গল্প। মক্কার কুরাইশরা নবী মুহাম্মদ সা. এবং তার অনুসারীদের উপর নির্যাতন চালাতে থাকে। ইসলাম প্রচারের জন্য তিনি যখন মানুষের মন মানসিকতা পরিবর্তন করতে চাইলেন, তখন তারা তাকে এবং মুসলমানদের দমন করার জন্য একের পর এক ষড়যন্ত্র করছিল। এমন অবস্থায় আল্লাহর নির্দেশে নবীজি মদিনায় হিজরত করার সিদ্ধান্ত নেন। কিন্তু মক্কার কুরাইশরা তাকে হত্যা করার ষড়যন্ত্র করে। এক রাতে তারা নবীজির ঘর ঘিরে ফেলে। তবে আল্লাহর রহমতে নবীজি আলী রা. কে তার বিছানায় শুতে বলেন এবং নিজে ঘর থেকে বেরিয়ে যান। আল্লাহ তাদের চোখ অন্ধ করে দেন, ফলে তারা কিছুই দেখতে পায় না। নবীজি এবং তার সঙ্গী আবু বকর রা. গুহা ধরে আশ্রয় নেন। কুরাইশরা তাদের খুঁজতে গুহার খুব কাছাকাছি চলে আসে। আবু বকর রা. চিন্তিত হয়ে পড়েন এবং বলেন, হে আল্লাহর রাসূল, তারা যদি নিচের দিকে তাকায় তবে আমাদের দেখতে পাবে। নবীজি তাকে শান্ত করেন এবং বলেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
আল্লাহর নির্দেশে একটি মাকড়সা গুহার মুখে জাল বুনে দেয় এবং একটি কবুতর ডিম পাড়ে। কুরাইশরা গুহার মুখে এসে দেখে মাকড়সার জাল অক্ষত। তারা ভাবে, কেউ এখানে প্রবেশ করেনি। এই ঘটনা নবীজির প্রতি আল্লাহর সাহায্য এবং নির্ভরতার একটি বিরাট দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। পরে তারা নিরাপদে মদিনায় পৌঁছে ইসলামকে আরও শক্তিশালী করেন। এই গল্পটি আল্লাহর উপর বিশ্বাস, ধৈর্য এবং প্রজ্ঞার একটি অসাধারণ উদাহরণ। আল্লাহর সাহায্য পেতে হলে আমাদেরও তার উপর পূর্ণ আস্থা রাখতে হবে। আপনি চাইলে গল্পটির ব্যাখ্যা বা বিশদ আলোচনা।